বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠাল দিয়ে মুরগির মাংস দিয়ে। আমি আমার আরেকটা রেসিপি আছে কাঁঠাল দিয়ে গরুর মাংস দিয়ে। আমি আস্তে আস্তে করে কাঁঠাল দিয়ে আপনাদেরকে কয়েকটা রেসিপি শেয়ার করব। আশা করি সবারই ভালো লাগবে। এবং কাঁঠাল দিয়ে কাবাব করেছি, সেটাও চাইলে আপনারা আমার চ্যানেলে দেখে আসতে পারেন। কাঁঠাল দিয়ে সুস্বাদু এই লোভনীয় রেসিপিগুলো আপনারাও রান্না করে খেতে পারেন। কাঁঠালের তো এখন অনেক সিজন, কাঁচা কাঁঠালের, আপনারা চাইলে ট্রাই করে খেতে পারেন। বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন এখানে সয়াবিন তেল। যারা সরিষার তেল খেতে পছন্দ করেন আপনারা সরিষার তেলটা অ্যাড করবেন। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। আমি এখানে কিছু আলু ভেজে নিয়েছি পাঁচশো গ্রামের মতো। যেহেতু বাচ্চারা তো আর কাঁঠাল খাবে না, সেজন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতন আলু দিয়েছি। তো আলুগুলো একটু বড় বড় কেটে কেটে দিয়েছি। এখন আলুগুলো আমাদের একটু লবণ এবং হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। তো এই আলুটা দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো যেহেতু বাচ্চা আছে, বাচ্চারা তো আর কাঁঠাল খাবে না, সেজন্য আলুটা দিই। আলুটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে আলুগুলো রেখে দিব। এখানে কাঁঠালগুলো ভেজে নিয়েছি। এগুলো কিছুদিন আগে আমার বড় যা পাঠিয়েছিল দেশের থেকে, তো সেখানে অনেকগুলো কাঁঠাল কেটে আমি সুন্দর করে হলুদ এবং লবণ দিয়ে ভাপিয়ে রেখেছি। সেখান থেকে নামিয়ে ফ্রোজেন করে কাঁঠালটা দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব। তো কাঁঠালটা ভেজে তারপর উঠিয়ে নিয়েছি। কাঁঠালটা ভেজে যদি রান্না করেন খুব সুন্দর একটা স্মেল আসে কাঁঠালের। কাঁঠালটা উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো, তা দিয়েছি দুই তিনটি তেজপাতা। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা তিন টেবিল চামচ দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো, এতে করে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে ঝোলে। তো এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং দেড় চামচ দিচ্ছি হলো মাংসের মশলা। এটা আমার হাতে তৈরি করে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। তার একটু পানি দিয়েছি, পানিটা একটু কম হয়েছে, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। এখন পানি দিয়ে ভালো করে মিক্স করে প্যাচুলাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। সাথে কিন্তু তেলটা মশলাটার উপরেও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আসলে টমেটোটা দিলে যদি থাকে আর কি, এটা এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে গ্রেটার দিয়ে বরফওয়ালা ইয়াগুলোকে টমেটোগুলোকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। তা মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছিল ব্রয়লার মুরগি। আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করব। আপনারা যে কোনো ধরনের মাংস দিয়ে রান্না করতে পারেন এই রান্নাটা। তো আমার একটা আরেকটা দুটো রেসিপি আছে, একটা আছে কাবাবের কাঁঠালের, আরেকটা আছে গরুর মাংস দিয়ে। চাইলে আপনার আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আজকে দেখাচ্ছিল মুরগির মাংস দিয়ে। এখন মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে আসছে। এখন ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ব্রয়লার মুরগি, তো আলু আসলে ব্রয়লার মুরগি আর কাঁঠালও তো একটু ভাপানো ছিল, তো ওইগুলো দিব। প্রথমে আলুটা দিয়ে মাংসটাকে আরও চার পাঁচ মিনিট একটু কষিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে প্যাচুলাটা দিয়ে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন দিয়ে দিব হলো কাঁঠাল তো তো কাঁঠাল তো আসলে একেবারে কচি ছিল, এর মধ্যে আমি ভাপিয়ে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, তো এগুলোকে তো একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছিল কাঁঠালগুলো, একটু ভেজে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। তবে এটা আপনাদের যদি পছন্দ হয় দিতে পারেন। এখন কাঁঠাল আলু মাংসটাকে ভালো করে মিক্স করে প্যাঁচোলাটা দিয়ে আবারও প্রায় পাঁচ ছয় মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নেব মাংসটাকে, কাঁঠালটাকে। হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, একটু নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। অতিরিক্ত বেশি কষাতে গেলে দেখা গিয়েছে কাঁঠালগুলো ভেঙে যাবে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা আসলে যার যার পছন্দ, কেউ হয়তো আপনারা মাখা মাখাও খেতে পারেন বা ঝোল আমরা একটু ঝোল রেখে রান্না করব। তো যেহেতু এটা কাঁঠাল, কাঁঠালটা তো একটু গলে যাবে, তারপর এটা কিন্তু মাখা মাখা এমনিতেই হয়ে যাবে, সেজন্য একটু ঝোলটা একটু বেশি রাখলে সবচেয়ে বেস্ট হয়। এখন চারদিকটা গুছিয়ে ভালো করে পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এটা কিন্তু আস্তে আস্তে ঝোলের পরিমাণ কমে গিয়েছে। তা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন উপর নিয়ে যেন সুন্দরভাবে সিদ্ধ হয়। নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আবারও পাঁচ মিনিটের মতন রান্না করে নিব। মাংস দিয়ে কাঁঠালের তরকারিটা বা রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখুন, তার ঝোলটা আর কমাবো না, এটা কিন্তু অটোমেটিকলি নামিয়ে নেওয়ার পর এটা ঘন হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছিল পাঁচফোড়নের গুঁড়া। এই পাঁচফোড়নের গুঁড়াটা স্মেলটা আমার কাছে ভালো লাগে কাঁঠাল তো মুরগির মাংসের মধ্যে, সেজন্য দিয়েছি। আপনার চাইলে গরম মশলা দিতে পারেন বা জিরার গুঁড়া দিতে পারেন, টালা জিরার গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে নামিয়ে খেতে দশ মিনিট। খুবই সুস্বাদু এবং মুখরোচক কাঁঠাল দিয়ে চিকেন বা মুরগির মাংস, যে যেটাই বলুন না, আশা করি আপনারা এভাবে ট্রাই করে খেতে পারেন এই সিজনে। সুস্বাদু কাঁঠাল দিয়ে মুরগির মাংস আশা করি সবারই ভালো লাগবে। আমার বাচ্চারাও দেখলাম আলু ফেলে কাঁঠাল দিয়ে ভাত খাচ্ছে, ওরাও খুব মজা পেয়েছে। আপনারাও এই সিজনে কাঁঠাল দিয়ে রান্না করে খেতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।